কাশিমপুর প্রেসক্লাব নির্বাচন অনুষ্ঠিত, আমিনুল ইসলাম সভাপতি, সম্পাদক মাজহারুল। গাজীপুরের কাশিমপুর প্রেস ক্লাবের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আমিনুল ইসলাম সভাপতি ও মাজহারুল ইসলাম প্রতীক সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। গাজীপুর থেকে নূরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার 5 ডিসেম্বর সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত উৎসবমুখর পরিবেশে প্রেস ক্লাব মিলনায়তনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে মোট 28 সদস্যদের মধ্যে 27 জন ভোটার পছন্দের প্রার্থীদের ভোট প্রদান করেন। প্রধান নির্বাচন কমিশনার দবির সরকার জানিয়েছেন, সভাপতি পদে আমিনুল ইসলাম দোয়াত কলম মার্কা নিয়ে দৈনিক অর্থদৃষ্টি 14 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আমজাদ হোসেন, 13 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে মাজহারুল ইসলাম প্রতীক আনারস মার্কা নিয়ে দৈনিক রূপবাণী 16 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আলী সীমান্ত পেয়েছেন 11 ভোট। সিনিয়র সহসভাপতি মোশাররফ হোসেন মুসা 17 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ আব্দুর রহমান। যুগ্ম সাধারণ সম্পাদক পদে নূরে আলম জিকু মাউস মার্কা নিয়ে দৈনিক সবুজ নিশান 21 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রিপন রিমোট মার্কা নিয়ে পেয়েছেন 16 ভোট। প্রচার সম্পাদক পদে ফয়সাল ভুইয়া সাউন্ড বক্সে নিয়ে দৈনিক যায় যায় দিন নির্বাচিত হয়েছেন। ভোট গ্রহণ শেষে ক্লাবের কার্যকরী পরিষদ নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার সাবেক কাউন্সিলর দবির উদ্দিন সরকার এই ফলাফল ঘোষণা করেন।
প্রার্থী, দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, মোহাম্মদ আমজাদ হোসেন সভাপতি প্রার্থী, মোহাম্মদ আমিনুল ইসলাম সভাপতি প্রার্থী। মোট ভোটার সংখ্যা হলো 28 জন, 26টি, 27টি ভোট কাস্ট হয়েছে। আমজাদ হোসেন সভাপতি প্রার্থী, উনি সর্বমোট ভোট হলে 13টি। আমিনুল ইসলাম সভাপতি প্রার্থী, তার সর্বমোট ভোট হলো 14টি।
আলহামদুলিল্লাহ।
এই দুইজন খুব হাড্ডাহাড্ডি লড়াই, এক ভোটের ব্যবধান। এতে আমিনুল ইসলাম সভাপতি হিসেবে ঘোষণা করা যেতে পারে নাকি? আব্দুর রহমান সিনিয়র সভাপতি ও মোশাররফ হোসেন মুসা সিনিয়র সভাপতি, এই দুইজন সিনিয়র সভাপতি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আব্দুর রহমান মোট ভোট সংখ্যা হলো 9টি, আর মোশাররফ হোসেন মুসার ভোট সংখ্যা হলো 17টি। এই ক্ষেত্রে সিনিয়র সভাপতি হিসেবে মোশাররফ হোসেনকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হলো। মাজহারুল ইসলাম প্রতীক সাধারণ সম্পাদক ও মোহাম্মদ আলী সীমান্ত সাধারণ সম্পাদক পদপ্রার্থী। এরা দুইজন, এই বাইরে যাও, নাহলে করতে দাও। এরা দুইজন সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করেছেন। মাজহারুল ইসলাম প্রতীক সর্বমোট ভোট পেয়েছে 17টি, আর মোহাম্মদ আলী সীমান্ত পেয়েছে 11টি। এক্ষেত্রে সাধারণ সম্পাদক হিসেবে মাজহারুল ইসলাম প্রতীককে বিজয়ী হিসেবে ঘোষণা করা হলো।
এটা কি না? নুর আলম জিকু, এটা কি পদে? যুগ্ম সাধারণ সম্পাদক, নুর আলম জিকু যুগ্ম সাধারণ সম্পাদক পদে ও রিপন মিয়া যুগ্ম সাধারণ সম্পাদক পদে দুইজন যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করেছেন। নুর আলম জিকু সর্বমোট ভোট পেয়েছে 21টি আর রিপন মিয়া সর্বমোট ভোট পেয়েছে 6টি। এক্ষেত্রে নুর আলম জিকুকে যুগ্ম সাধারণ সম্পাদক পদে বিজয় ঘোষণা করা হলো। নাকি? শাকিল ও ফয়সাল এই দুজন প্রচার সম্পাদক হিসেবে নির্বাচিত করেছেন। শাকিলের সর্বমোট ভোট হলো 12টি আর ফয়সালের সর্বমোট ভোট হলো 15টি। এক্ষেত্রে প্রচার সম্পাদক হিসেবে ফয়সালকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হলো।
এ সময় ভোটারদের গান ও ফলাফল শেষে নাচতে দেখা গেছে। এর আগে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় সহসভাপতি পদে মেহেদী হাসান মোহনা টিভি, সাংগঠনিক সম্পাদক পদে আব্দুল কুদ্দুস রাজধানী টিভি, সহ সাংগঠনিক সম্পাদক পদে জাহাঙ্গীর আলম, কোষাধ্যক্ষ পদে মাওলানা এসার আহমেদ দৈনিক মুক্ত বলাকা, দপ্তর সম্পাদক পদে মাসুদ রানা দৈনিক নয়া দিগন্ত, আইন ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল মামুন দৈনিক মানব জমিন, কার্যকরী পরিষদ পদে হুমায়ুন কবির তালুকদার মাই টিভি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। বিজয়ীদের ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।